তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা যারা নতুন সিএসসি নিচ্ছেন, সিএসসি নেওয়ার পর আপনারা কী করছেন, অ্যাড মানি করতে পারছেন না। তো আমি আপনাদেরকে দেখাই দিই, অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অ্যাড মানি করার ভিডিও রয়েছে। তারপরেও তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, দেখতে পাবেন এরকম ইন্টারফেস। আর আপনারা জিও রিচার্জের যে অপশানটা আপডেট হয়েছে, তো দেখতে পাচ্ছেন জিও সার্ভিস, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করলেই আপনার যে জিও সার্ভিস, সেই সার্ভিসের সমস্ত কিছু চলে আসবে। এখান থেকে আপনারা রিচার্জ করবেন। তাও একবার দেখাই দিই। তো এখানে জিও সার্ভিসের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন সাইনিং, এর উপর ক্লিক করবেন। তারপরে আপনার সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিবেন। তো আমি সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সিএসসি আইডিটা আপনাদেরকে শুধু এখানে সিএসসি আইডিটা, জাস্ট সিএসসি আইডিটাই দিতে হবে। সিএসসি আইডি আর ক্যাপচারটা দিয়ে দেবেন দেখে দেখে, ঠিক আছে? বলে দেই আগে, সিএসসি আইডি আর ক্যাপচার যেরকম করে আপনারা সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেন। তো আমরা সিএসসি আইডিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট একটু ওয়েট করবেন। তো কোনো কোনো সময় লগ ইন হতে একটু সময় লাগে, আপনারা ঘাবড়াবেন না। তো এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। এখানে আপনারা এখানে দেখতে পাবেন এই যে অর্ডার এবং ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের উপর ক্লিক করলে এই ড্যাশবোর্ডটাই থাকবে। রিচার্জ কীভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন জিওর, এর উপর ক্লিক করবেন। জিওর উপর ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো দেখবেন যে এখানে আরেকটা অন্য ধরনের সার্ভিস আসবে, যেখানে এন্টার your mobile number বলে লেখা থাকবে, ঠিক আছে? এই যে দেখুন, এখানে আপনারা যেই নাম্বার রিচার্জ করবেন জিও নাম্বার, সেই জিও নাম্বারটাই দিয়ে দিবেন। তারপরে এখানে কনফার্ম জিও নাম্বার দিবেন এবং এখান থেকে আপনারা স্টেটটাকে সিলেক্ট করবেন যে কোন স্টেট। তো ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গল, আপনার যেটা হবে পাঞ্জাব, ইউপি, উড়িষ্যা যেটা হবে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচে অপশান পেয়ে যাবেন পেমেন্ট। তো পেমেন্ট করে দিলে আপনার রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে। এবং আপনারা এখানে সাইডে দেখবেন অর্ডার, অর্ডারের উপর ক্লিক করবেন। ক্লিক করে শুধু জাস্ট একটু ওয়েট করবেন। এখানে আপনারা কতগুলো রিচার্জ করেছেন বা কতগুলো অর্ডার লাগাচ্ছেন সমস্ত কিছু দেখতে পাবেন, ঠিক আছে? তো এখন আমি মেন সিএসসি যে অ্যাড মানি অপশানে, সেই অ্যাড মানি অপশানে চলে যাই, যে আপনারা কীভাবে অ্যাড মানি করতে পারছেন না যারা নতুন সিএসসি আইডি এবং পাসওয়ার্ড নিয়েছে। তো আমরা একটু সিএসসি আইডিটাকে ড্যাশবোর্ডটা নিয়ে নিয়েছি। তারপরে এইখানে দেখবেন যে এই যে অপশানটা, এই অপশানটার ড্যাশবোর্ডের অপশানটার নিচের অপশানটা বাদ দিয়ে, সার্ভিস অপশানটা বাদ দিয়ে তারপরে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এদিকে আপনারা এই যে 2 নাম্বার অপশান, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস চলে যাবে। এখানে ওয়ালেট দেখতে পাবেন, অনেক কিছু এখানে আছে, এগুলো আপনাদের কত কিছু দেখার দরকার নেই। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মানি, অ্যাড মানির উপর ক্লিক করবেন। অ্যাড মানির উপর ক্লিক করার পর আপনারা এটাকে বড় হোম পেজ করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে দেখবেন, তো এখানে কত টাকা অ্যাড করবেন সেই অ্যাড মানিটা দিয়ে দেবেন। ধরে নিন আমি 700 টাকা যদি এন্টার করি, 700 টাকা দিলাম। এখানে আপনারা একটা যে কোনো মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে আপনারা এই সিএসসি এই অপশানটা ছেড়ে আপনারা এই তিনটা অপশানের মধ্যে যে কোনো একটা চয়েস করতে পারেন। তো আমি সবসময় বলবো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এক্সিস ব্যাঙ্ক, এর উপর ক্লিক করবেন। এক্সিস ব্যাঙ্ক PG এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড মানিতে ক্লিক করবেন, আপনার সামনে স্ক্যানার চলে আসবে। স্ক্যানারে পেমেন্ট করবেন বা ফোনপে, গুগল পে থেকেও আপনারা ইজিলি করতে পারেন। যখন আপনার অ্যাড মানি হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আবার সেম ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এই ব্যালেন্স অপশানটাতে দেখতে পাচ্ছেন এখানে আমার 112 টাকা আছে, এখানে শো করছে 112 টাকা। আপনারা এখান থেকে খুব সিম্পলি কাজ করতে পারবেন যখন অ্যাড মানি হয়ে যাবে। আর আপনারা বলছেন যে আমরা যখন মোবাইল রিচার্জ করব কীভাবে করব, তো মোবাইল রিচার্জ করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক বিল, এখান থেকে ইলেকট্রিক বিল, ইলেকট্রিক নাম্বারটা দিয়ে দেবেন, যেটা আপনার কারেন্টের যে বিল যখন চলে আসে তখনকার যেই আপনার সেটা পান সেটা দিয়ে দিবেন। আর এখানে মোবাইল রিচার্জের অপশানটা আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনারা আসবেন, এই যে দেখতে পাচ্ছেন টেলিকম, এই টেলিকমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো আমি টেলিকমের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা ভোডাফোন, এয়ারটেল এবং ভিআই সিম যেটা বলে বিএসএনএল, আপনারা সমস্ত কিছু রিচার্জ করবেন। এই যে দেখুন, এই যে এয়ারটেল, বিএসএনএল এবং ভিআই এবং বিএসএনএল, এগুলো আছে টেলিকম, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এয়ারটেল রিচার্জ করতে পারবেন, বিএসএনএল করতে পারবেন এবং ভিআই করতে পারবেন। আর জিওটা তো অলরেডি আপনাদেরকে দেখাই দিলাম, তো এখান থেকে করতে পারবেন। আর যারা ইন্স্যুরেন্স এক্সাম এখনও পর্যন্ত করেননি, আপনারা ইন্স্যুরেন্স এক্সাম করুন। এই যে দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স এক্সাম করলে আপনারা সমস্ত কিছু সার্ভিস, যেরকম ধরে নিন আপনি এই দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স অপশানটা আপনাদেরকে আমি একটু সামনে থেকে দেখে, এই যে দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স, বাইকের ইন্স্যুরেন্স, চার চাকার ইন্স্যুরেন্স, সমস্ত কিছু গাড়ির ইন্স্যুরেন্স করতে পারবেন এবং আপনারা লাইফ ইন্স্যুরেন্সও করতে পারবেন, ঠিক আছে। তো ইন্স্যুরেন্স অপশানটা আপনারা এক্সামটা ক্লিয়ার করে নিন। ক্লিয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনার ইন্স্যুরেন্স এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।